হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেল বহুত দিন ধরে বন্ধই আছে, আমার চ্যানেলটা হ্যাক হয়েছিল, আমি হাতে পেয়েছি এই দুদিন হয়েছে সবে। আশা করছি আমি আবার এই ফানি ভিডিও প্লাস নাচের ভিডিও, ব্লগ ভিডিও সবাইকে নিয়ে মোটামুটি আবার ফিরে আসবো তোমাদের সামনে। তোমরা যেমনভাবে সাপোর্ট করেছো আমার, আবার সাপোর্ট করবে। আর তোমরা যাতে সব ভাই বোন দিদি সবাই দাদা সবাই আমার সাপোর্ট করবে, আমি সেই সাপোর্টে আরও ভালো কিছু ভিডিও করার চেষ্টা করব। তো যাই হোক, আমি আবার আবার নতুন করে ভিডিও আবার তৈরি করব। বেশি কথা বাড়ালে সমস্যা, আবার নতুনভাবে আমাকে দেখতে হবে, বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আরেকটা কথা না বললেই নয়, যে ভিডিওগুলো আমার ওতে আপলোড হয়েছে এখন বর্তমান, সেই ভিডিওগুলো আমার না। আমার video funny video, blog video সবই গ্রামের ছবি দিয়ে আছে। ওতে কি সব বইয়ের হিন্দি এইসব আপলোড করেছে, সব হ্যাক করিয়ে নিয়ে ওইসব করিয়েছে, কিন্তু ওইগুলো থাকবে না আশা করি। সবই আমার ভিডিও থাকবে, নতুন করে আবার সব ভিডিও পাবে। আর সবাই ভালো থাকবেন, টাটা।